রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্কে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফরকে ভারতের পশ্চিমপন্থী বিশ্লেষকেরা মধ্য ও পূর্ব ইউরোপের প্রতি ভারতের পররাষ্ট্রনীতির একটি নতুন উষ্ণ উদ্যোগ হিসেবে ব্যাখ্যা করছেন। রাশিয়া ও মধ্য ইউরোপের সঙ্গে ভারতের সম্পর্ক আবার একটি ভারসাম্যমূলক জায়গায় নেওয়ার চেষ্টা হিসেবে তারা মোদীর এই সফরকে দেখছেন। ইউক্রেনে রাশিয়ার অভিযানের বিষয়ে ভারত আপত্তি জানায়। পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে অবরোধ আরোপ করার পরও ভারত রাশিয়ার সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক রেখেছে। সম্প্রতি তিনি মস্কো সফর করে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। এ কারণে মোদীর ইউক্রেন সফরকে এই পশ্চিমাপন্থী মহলে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির একটি বিলম্বিত সংশোধন চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তাদের যুক্তি হল, ভারত রাশিয়ার অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের বিষয়ে নীরব ছিল। এমনকি রাশিয়া যখন জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার পবিত্রতা বিষয়ক ভারতীয় বিশ্বদর্শনের মূল নীতিগুলোকে চ্যালেঞ্জ করেছিল, তখনও ভারত চুপ ছিল। রুশ আগ্রাসনের ব্যাপারে এই নীরবতার জন্য ভারতকে রাজনৈতিক মূল্য দিতে হচ্ছে। তারা মনে করেন, মধ্য ও পূর্ব ইউরোপ ভারতের প্রতি নাখোশ হওয়ায় ভারতকে ক্ষতির মুখে পড়তে হচ্ছে। তবে ভারতের পররাষ্ট্রনীতির এই ধরনের বিশ্লেষণ দুর্বল তথ্য নির্ভর, অগভীর এবং আদর্শিক পক্ষপাতদুষ্ট। কারণ মধ্য ও পূর্ব ইউরোপের সঙ্গে ভারতের মোটেও দূরত্ব সৃষ্টি হয়নি। এসব দেশের নেতাদের ভারত সফর এবং ভারতের নেতাদের এসব দেশে সফরের সাম্প্রতিক রেকর্ড দেখলেই তা বোঝা যাবে। আদতে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব কেবল ভারত নয়, বরং সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুতর সমস্যা সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং G7 রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে। বেইজিংকে যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসেবে দেখছে। এটি মাথায় রেখেই পশ্চিমের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখা চীন কৌশলগত কারণে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দিয়েছে। চীন রাশিয়াকে অংশীদার হিসেবে মূল্যায়ন করছে। একইভাবে পশ্চিমের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর হলেও সবাইকে মাথায় রাখতে হবে, রাশিয়ার সঙ্গে ভারতের ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এ কারণে ভারতের পক্ষে পশ্চিম কিংবা রাশিয়া কাউকে পরিত্যাগ করার অবস্থানে নেই, কারণ তার বৃহত্তর জাতীয় স্বার্থ রক্ষা ও অগ্রগতির জন্য ওয়াশিংটন ও মস্কো উভয়কেই তার দরকার। বস্তুনিষ্ঠ জায়গা থেকে ইউক্রেন সংঘাতকে বিশ্লেষণ করলে দেখা যাবে, এই যুদ্ধের দায় শুধু একটি পক্ষের উপর চাপালে হবে না। এটিকে শুধু একটি দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের একটি সাধারণ ঘটনা হিসেবে দেখলে হবে না, কারণ এর সঙ্গে ঐতিহাসিক উত্তরাধিকার, ভূরাজনীতি, জাতীয় নিরাপত্তা, ক্ষমতার ভারসাম্য, জাতিগত অধিকার, বহিরাগত হস্তক্ষেপ, শাসন পরিবর্তন ইত্যাদি অনেক বড় এবং জটিল বিষয় জড়িত। এ কারণে ভারত ইউক্রেন সংঘাতের বিষয়ে সাদাকালো ভিত্তিক সরল দৃষ্টিভঙ্গি নিতে পারে। যারা পশ্চিমাদের স্বার্থকে বড় করে দেখতে চান বা দেখাতে চান, তাদের মনে রাখা উচিত, ভারতের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার বিষয়ে পশ্চিমের কর্মকাণ্ডের রেকর্ড ভারতের স্বার্থের প্রতিকূল ছিল এবং এখনও সেগুলো ভারতীয় স্বার্থকে সমর্থন করে না। এ কারণে ভারত ইউক্রেন যুদ্ধে সুস্পষ্টভাবে কোনো পক্ষকে নিঃশর্ত সমর্থন দিতে রাজি নয়। ভারত মনে করছে রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষের সঙ্গে দিল্লির একটি ভারসাম্যমূলক সম্পর্ক থাকা জরুরি। সেই ভারসাম্য রক্ষার ক্ষেত্রে পশ্চিমের দিক থেকে কোনো ধরনের কৌশলগত প্রতিবন্ধকতা এলে সেটিকে কূটনৈতিকভাবে মোকাবেলা করার দিকেই দিল্লির মনোযোগ বেশি থাকবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে বা কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, thank you.